অনেক রকমেরই তো পিঠে খেয়েছেন, এইভাবে পিঠের রাজা বকুল পিঠে একবার তৈরি করে দেখুন। একেবারে শীতের সেরা একটা পিঠে। এই এক পিঠেতেই সব পিঠের স্বাদ পেয়ে যাবেন। এতটা মজার হয় এই পিঠে খেতে। আর এইভাবে এই পিঠে তৈরি করে একবার খেলে অন্য পিঠে আর খেতেও ইচ্ছে করবে না, এতটা ভালো লাগে এই বকুল পিঠে খেতে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে খুবই সহজভাবে বানিয়ে দেখাবো শীতের সেরা বকুল পিঠে। বকুল পিঠে বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। শীতের সেরা একটা পিঠের রেসিপি বলতে পারেন। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এখানে একটা বাটি নিয়েছি, এবারে এখানে নিয়েছি চায়ের কাপ। চায়ের কাপ মেপে আমি 2 কাপ নিয়ে নেব শুকনো চালের গুঁড়ো। তো আমি এখানে বাজারে যে কেনা চালের গুঁড়োটা পাওয়া যায় আমি সেটাই নিয়েছি। আর 1 কাপ নিয়ে নিচ্ছি। আর ঠিক ওই কাপ মেপেই 2 কাপ নিয়ে নেব ময়দা।
আর এখানে চালের গুঁড়ো আর ময়দাটা কিন্তু সমানভাবে নিতে হবে। 2 কাপ ময়দার জন্য 2 কাপ চালের গুঁড়ো নিয়েছি। এবারে ঠিক ওই কাপ মেপে আমি দিয়ে দেব 1 কাপ চিনি।
আর ঠিক ওই কাপ মেপেই হাফ কাপ নিয়েছি গুঁড়ো দুধ। এবারে শুকনো জিনিসগুলো একটু মিশিয়ে নেব।
তো এখানে শুকনো জিনিসগুলো আমি একটু মিশিয়ে নিয়েছি। এবারে কাপ মেপে দিয়ে দেব জল। আর জলটা আমি এখানে নিয়েছি হালকা কুসুম গরম জল, খুব বেশি টাটকা গরম নয়, হালকা কুসুম গরম জল নিয়েছি। এবারে কাপে করে 1 কাপ প্রথমে দিয়ে দিচ্ছি।
তো আরও 1 কাপ জল দিয়ে দিচ্ছি। আরও 1 কাপ দিলাম।
আর এখানে অল্প অল্প করে কাপ মেপে আমি জল দিয়ে দিয়েছি। আর দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। খুব বেশি পাতলা হবে না, আবার কিন্তু খুব বেশি ঘনও হবে না। আর এখানে কিন্তু ঠিক আমি কাপ মেপে 4.5 কাপ মতন জল দিয়েছি, 2 কাপ চালের গুঁড়ো আর 2 কাপ ময়দার জন্য। আর এখানে নিয়েছি সামান্য একটু লবণ, লবণটা দিয়েও মিশিয়ে নেব। আর ঠিক এই পিঠের গোলাটা দেখুন খুব বেশি পাতলাও নয়, আবার কিন্তু খুব বেশি একটা ঘনও নয়। এবারে ঢাকা চাপা দিয়ে এক সাইডে কিছুক্ষণ রেখে দেব। এইবারে এই পিঠের জন্য একটা নারকেলের পুর রেডি করে নেব। তো এখানে নিয়েছি 1 বাটি নারকেল কোড়া আর হাফ বাটি নিয়েছি গুড়। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর গুড়টা গলিয়ে নেব। তো এখানে দেখুন নারকেলের পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, গুড়টাও গলে গেছে, নারকেলটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবারে নারকেলের পুরটা গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব। এবারে এই বকুল পিঠে ভাজার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে কিছুটা মতন তেল আমি গরম করে নেব। তো এদিকে তেলটা আমি খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। এবারে এদিকে যে আমি চালের গুঁড়ো আর ময়দা দিয়ে একটা গোলা বানিয়ে নিয়েছিলাম, তো এখান থেকে বাটি হাতা করে আমি এক হাতা মতো নিয়ে নিচ্ছি। আর এই নারকেলের পুরের এখান থেকে কিছুটা মতন নারকেলের পুর নিয়ে নিচ্ছি। আর হাত দিয়ে এইভাবে করে একটু চ্যাপটা করে নেব। এই দেখুন, এবারে আমি এই গোলার মধ্যে এইভাবে মাঝখান দিয়ে দিয়ে দেব। এই দেখুন, এবারে হালকা হাতে পিঠেটা তেলের মাঝখানে ছেড়ে দেব। আর এখন কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রাখতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন পিঠেটা খুব সুন্দরভাবে ওপরের দিকে ভেসে উঠবে। আর এই দেখুন, হালকা হাতে এভাবে করে একটু চাপ দিলেই পিঠেটা দেখবেন খুব সুন্দরভাবে ফুলেও যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে।
খুব বেশি একটা লালচে করব না, এই বকুল পিঠে কিন্তু একটু সাদাই হয়। তো এইবারে তেল থেকে ঝরিয়ে তুলে নেব। ঠিক আরও একটা পিঠে আমি একইভাবে তৈরি করে নেব। কিছুটা ব্যাটার আমি নিয়ে নিয়েছি আর এভাবে করে নারকেলের পুর দিয়ে তেলের মাঝখানে দিয়ে দেব। তো এই দেখুন, কিছুক্ষণের মধ্যেই দেখবেন পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে ভেসে উঠবে। এইবারে এভাবে করে হালকা হাতে উল্টে দিতে হবে আর গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রাখতে হবে। এই দেখুন, এই পিঠেটাও কত সুন্দরভাবে ফুলে উঠেছে।
তো বন্ধুরা, এই দেখুন, এখানে আমি সবগুলো বকুল পিঠে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। এবারে এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ধরিয়ে। আর এইদিকে আমি নিয়েছি 500 মতন লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে নিই, কাঁচাই আছে। এবারে কড়াই নিয়ে নেব।
এবারে এখানে নিয়েছি দুটো এলাচ, আর এলাচটা আমি একটু ফাটিয়ে নিয়েছি। এবারে দুধটা একটু জাল দিয়ে নেব। তো এখানে দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে এখানে নিয়েছি 2 টেবিল চামচের মতন গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর চিনিটা গলিয়ে নেব।
তো এইদিকে দুধটাও খুব সুন্দরভাবে ঘন হয়ে গেছে আর চিনিটাও গলে গেছে। এইবারে গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দেব। দুধটা কিন্তু খুব বেশি ঘন করার দরকার নেই।
এবারে এইদিকে যে আমি বকুল পিঠেগুলো ভেজে রেখেছিলাম, এই পিঠেগুলো এক এক করে নিয়ে এই দুধের মধ্যে আমি দিয়ে দেব।
তো এখানে ভালো করে আমি দুধের মধ্যে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন কতটা সুন্দর লাগছে পিঠেগুলো দেখতে। এবারে আমি ঢাকা চাপা দিয়ে পিঠেটা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে।
তো এখানে হালকা একটু ঠান্ডা করে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন রেডি হয়ে গেল শীতের রাজা বকুল পিঠে। ভীষণ ভালো লাগে খেতে। এবারে খাওয়ার জন্য আমি এখানে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি কয়েকটা। আর এই পিঠেগুলো একদমই সহজ তৈরি করা, খেতে তো ভীষণ ভালো লাগে। একদমই নরম তুলতুলো হয় পিঠেগুলো। এই দেখুন কতটা সুন্দর লাগছে।
তো বন্ধুরা, আজকে এই বকুল পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।